অ্যাডভেঞ্চার। প্রথম দিন একটি বক্সের মধ্যে মিশ্রিত বালি ও মাটি ঢাললাম। তারপর পাথর ও ক্যাকটাস দিয়ে গড়ে তুললাম একদম আসল মরুভূমির মতো পরিবেশ। ক্যাকটাস সাজাতে গিয়ে আমার আঙুলে কাঁটা বিঁধেছে বেশ কয়েকবার, তবে শেষমেশ আমি পুরো কাজ শেষ করে ফেললাম। এখন শুধু অপেক্ষা প্রাণীদের আগমনের। তৃতীয় দিন আমার ছোট্ট জগতে এসে হাজির হল প্রথম দিকের বাসিন্দারা, দুই রকমের woodlice, জেব্রা আর জোকার। তবে আমি এদের তরমুজ পোকা ডাকতেই পছন্দ করি, কারণ ভয় পেলে ওরা গোল হয়ে গুটিয়ে যায়, দেখতে অনেকটা তরমুজের মতো। তারপর এলো স্প্রিংটেল আর ডার্কলিং বিটেল। এরা যে কোনো পচা জৈব জিনিস খেয়ে ফেলে, কিন্তু আমি জানতাম এদের আর বেশি দিন খোলা ময়দানে চলাফেরা চলবে না। শিগগিরই আমি নিয়ে আসব তাদের জন্য শীর্ষ শিকারী। এদিকে তরমুজ পোকাদের দল খুব দ্রুত বড় হতে লাগল। চারপাশে খোলস বদলের চিহ্ন পড়ে থাকছে, কিন্তু সব জেব্রা প্রজাতির। জোকার পোকাগুলা কোথায় যেন হারিয়ে গেছে। ডার্কলিং বিটেলরা ভয়ঙ্কর খিদে নিয়ে বেড়ে উঠল। আমি একটা তেলাপোকার মৃতদেহ রাখতেই ওরা সব মিলে মাত্র 2.5 মিনিটে তা শেষ করে দিল। পড়ে রইল শুধু খালি খোলস। এদের কোনো শত্রু নেই, তাই একেবারে বেপরোয়া হয়ে উঠেছে। কিন্তু আমি ঠিক করলাম ওদের জন্য নতুন একটা হুমকি আনব। স্করপিয়ন নিয়ে আসলাম। আমি খুব সাবধানে তাকে হাতে তুললাম, কারণ ওর লেজের বিষাক্ত হুল একটুও হালকাভাবে নেওয়ার নয়। আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম। স্করপিয়ন চোখে খুব কম দেখে, তাই একটু চলাফেরাতেই ও একটা ডার্কলিং বিটেলের সঙ্গে ধাক্কা খেল। তারপর ওকে ধরেই খেল। পেট ভরে গেলে ও খুঁজতে থাকল বাসা বানানোর জায়গা। আমি দেখলাম ও অনেক কষ্ট করে একটা সুন্দর গর্ত খুঁড়ে নিল। ওপরে দেখে কিছু বোঝা যায় না, কিন্তু ভেতরে একেবারে রাজপ্রাসাদ। রাতে ইউভি আলোয় আমি দেখলাম ওর শরীর একেবারে জ্বলজ্বল করছে, যেন মরুভূমির সবচেয়ে উজ্জ্বল প্রাণী। ৬০তম দিন। একটা স্করপিয়ন দিয়ে কিছু হচ্ছিল না। ওদের প্রজনন ক্ষমতা অনেক বেশি, কিন্তু শিকার কম। আমি বুঝলাম নতুন কিছু আনার সময় হয়েছে। আমি নিয়ে এলাম নীল আর্মার বিটাল। এটা কোনো সাধারণ পোকা না, এরা নিজেরাই তৈরি করে সানস্ক্রিন। গায়ের সাদা গুঁড়া ওদের রোদ থেকে রক্ষা করে। এদের পেট পানি জমিয়ে রাখতে পারে, অনেকটা উটের কুজের মতো। বিপদের সময় এরা নিজেকে মৃত সাজায় এবং এদের শক্ত খোলস ৮ মাত্রার ধূলিঝড় পর্যন্ত সহ্য করতে পারে। আমি ওদের আমার Ecosystem এ ছাড়লাম, কিন্তু একটা বিটেল ভুল করে ঢুকে পড়ল স্করপিয়নের গর্তে। হয়তো জীবনে প্রথমবার স্করপিয়ন দেখেছে, তাই ভয় পেল না, এমনকি ওর গায়ে ঠেলা দিল।
কিছুক্ষণ পর বুঝল বিপদ, আর আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। ও গর্ত থেকে বেরিয়ে এলো। সেই রাতটা ছিল শান্ত, কিন্তু আমি প্ল্যান করছিলাম কিছু বড় কিছু করার। এবার আমি নামালাম মরুভূমির বৃষ্টি। বৃষ্টি শেষে প্রাণীরা আবার বেরিয়ে এলো। মরুভূমি যেন জীবন্ত হয়ে উঠল। আমি দেখলাম জেরিকো রোজ নামের এক গাছ বৃষ্টির ছোঁয়ায় তার পাতা মেলে ধরেছে। ৬৩তম দিন, বালির নিচে ঘুমিয়ে থাকা ডিমগুলো ফুটে গেল। জলাশয়ে ছোট ছোট প্রাণী সাঁতার কাটছে। আমি এবার নিয়ে এলাম মেক্সিকান জাম্পিং বিন। ওদের ভিতরে থাকে ছোট পোকা, যেটা একদিন হয়ে উঠবে এক সুন্দর প্রজাপতি। এরা ছায়া খুঁজে বেড়ায় আর গড়িয়ে গড়িয়ে নড়াচড়া করে। ৭২তম দিন, জলাশয়ে এবার জন্ম নিল ফেয়ারি শ্রিম্প আর ট্রায়োপস। ট্রায়োপস দেখতে একেবারে প্রাগৈতিহাসিক, যদিও হাতের তালুতে রাখা যায়। আমি জানতাম জল আর বেশি দিন থাকবে না। ৮১তম দিন, জল কমে অর্ধেকেরও কম হয়ে গেছে, কিন্তু প্রাণের স্পন্দন বেড়েই চলেছে। ট্রায়োপসরা ডিম পাড়ার জায়গা খুঁজছে। আমি দেখলাম এক মা ট্রায়োপস নিজের বাসা বানিয়ে ডিম রাখছে, যা আবার পরবর্তী বর্ষায় জন্ম নেবে। ফেয়ারি শ্রিম্পও ডিম রেখে বিদায় নিচ্ছে। কয়েকদিন পর সাবস্ক্রাইব করে পাশে থাকো।